আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা অনলাইনে সার্ভে খতিয়ান কিংবা নামজারি খতিয়ানের আবেদন করেছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি নতুন উপায়ে নতুন একটি আপডেট আসছে যে আবেদনের অবস্থা কিভাবে দেখবেন। যারা আবেদন করে এখন অবধি পাননি তারা কিভাবে পাবেন কিংবা পাবেন কি না, তো অনলাইনে চেক করার জন্য আমি আগেও একটা ভিডিও করেছি। তো আজকের এই ভিডিওটিতে নতুন যে আপডেট আসছে সেটাও দেখিয়ে দিব আপনাদেরকে। আপনারা জানেন যে কোনো ব্রাউজারে এসে বিডি ল্যান্ড জিওবি লিখে সার্চ করলেই ভূমি সেবা ওয়েবসাইটটি চলে আসবে। এই যে অফিসিয়ালি ওয়েবসাইট, এখানে কিভাবে লগ ইন করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এটা অনেকেই জানেন, কেননা এটা যদি না জানেন তাহলে আপনি এখনও আবেদন করতে পারেননি। তো এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ম্যাপ নামের একটি অপশন আছে, এটাতে ক্লিক করব। এটাতে যখনই আমরা ক্লিক করব, এই যে ভূমি রেকর্ড ও ম্যাপ সেবার আপনাকে স্বাগতম। এই যে অফিসিয়াল যে সাইটটা, যেটাতে সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, আবেদনের অবস্থান। তো আমরা যেহেতু আজকে আবেদনের অবস্থানটা জানবো, এই জন্য এই যে আবেদনের অবস্থানে ক্লিক করব। যখন এটাতে ক্লিক করব, আগে কিন্তু শুধু আবেদন নাম্বার দিয়ে আপনারা যাচাই করতে পারতেন যে আপনার অবস্থাটা কোথায় রয়েছে। এখন কিন্তু সেটা আর হচ্ছে না, আপনার এখানে মোবাইল নাম্বার দিতেই বাধ্যতামূলক। এই যে উপরে আবেদন নাম্বার, মোবাইল নাম্বার এবং এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছেন এটা যোগফল এখানে বসাতে হবে। আমি আমার নাম্বারগুলো বসিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে আমি আবেদন করেছি সেটার বর্তমান অবস্থা কোথায় কিভাবে রয়েছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমি আমার আবেদন নাম্বার এবং মোবাইল নাম্বার যোগফল দিয়েছি। এখন এই যে খুঁজুন অপশনে ক্লিক করলেই কিন্তু আমাকে আপডেটটা জানিয়ে দিবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার আবেদনটি জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, আমি সিলেট থেকে আবেদন করেছিলাম, আবেদন গ্রহণ করা হয়েছিল। এই যে উপরে রসিদ দেখতে পাচ্ছেন, এই রসিদে ক্লিক করলে কিন্তু আমি রসিদটি ডাউনলোড করতে পারবো। তো দ্বিতীয় ধাপ, আমার প্রথম ধাপ কমপ্লিট হয়ে গেছে। আর দ্বিতীয় ধাপ, আবেদনটি পোস্ট অফিস কর্তৃপক্ষ গ্রহণের অপেক্ষায় রয়েছে, মানে আবেদনটি পোস্ট অফিসের আন্ডারে আসার জন্য প্রস্তুতি নিতেছে। পরবর্তী যে তিন ধাপ এবং চার নম্বর ধাপ, আগে কিন্তু মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে হতো না। যারা অনলাইনে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন যে মোবাইল নাম্বার দিয়ে, সেই মোবাইল নাম্বার দিয়ে এখন কিন্তু আপনি আবেদনের অবস্থান যাচাই করতে হবে।